ক্রমবর্ধমান গণবিক্ষোভের মুখে পুরো ইরানকে কার্যত ডিজিটাল অন্ধকারে ঠেলে দিয়েছে কর্তৃপক্ষ। জীবনযাত্রার ব্যয়বৃদ্ধি ও অর্থনৈতিক সংকট ঘিরে সহিংস রূপ নেওয়া আন্দোলনের মধ্যেই দেশজুড়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বৃহস্পতিবার আট জানুয়ারি আন্তর্জাতিক অনলাইন নজরদারি সংস্থা Netblocks জানায়, ইরানের প্রায় সব অঞ্চলেই একযোগে ইন্টারনেট ব্ল্যাকআউট লক্ষ্য করা যাচ্ছে। দেশটির ভেতরে ও বাইরে যোগাযোগ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। নেটব্লকসের তথ্যমতে, ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ করার আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে কড়াকড়ি আরোপসহ একাধিক ডিজিটাল সেন্সরশিপ ব্যবস্থা কার্যকর করা হয়। সংকটকালীন সময়ে এমন পদক্ষেপ সাধারণ নাগরিকদের যোগাযোগ ও তথ্য পাওয়ার অধিকার ক্ষুণ্ণ করছে বলেও মন্তব্য করেছে সংস্থাটি। ইরানে মুদ্রাস্ফীতি ও জাতীয় মুদ্রার রিয়ালের অবমূল্যায়নের প্রভাবে গত ডিসেম্বরের শেষ দিক থেকে বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়। শুরুতে শান্তিপূর্ণ থাকলেও ধীরে ধীরে তা সহিংস রূপ নেয়। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে হতাহতের সংখ্যাও বাড়ছে। বিশ্লেষকদের মতে, ইন্টারনেট বিচ্ছিন্ন করে সরকার আন্দোলনকারীদের সংগঠিত হওয়া ও তথ্য আদান-প্রদান ঠেকাতে চাইছে। তবে এতে আন্তর্জাতিক মহলে ইরানের মানবাধিকার পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে।